দেশে আগুন লাগাইয়া আলেমদেরকে জ্বালায়া ছাইড়া চইলা গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ঠিক না বেঠি? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া পালায়া ছাইড়া গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। সবাই দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া পালায়া ছাইড়া গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। আমরা অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। আমরা অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নাইকো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ, তোমার নাইকো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ, কাউয়া ডাকে নার কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদেরকে জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া পালায়া ছাইড়া গেলা ঢাকা, গণভবনটা এখন ফাঁকা। বলো না গণভবনটা এখন। খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তোর ফাটে না। খেলা হবে খেলা হবে কাউয়া তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা তো আর ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন আরো জোরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলারে, কত বড় ডাইনি তুমি, নেই কো মায়া অন্তরে। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলারে, কত বড় ডাইনি তুমি, নেই কো মায়া অন্তরে।
সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষায় আছে শুধু ঢাকা বুবুরে, অপেক্ষায় আছে শুধু ঢাকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদেরকে জ্বালাইয়া পালাইয়া ছাইড়া গেলা ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা।